Hey guys, welcome back to my YouTube channel. Friends, সামনেই রাখি পূর্ণিমা, তাই আজকের ভিডিও থাকছে রাখি রিলেটেড কিছু এমনই ক্রিটিক্যাল কোশ্চেন ও ছবির ধাঁধা যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর আজকে কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, আজকের ভিডিওর প্রথমেই থাকবে তোমাদের ট্যালেন্ট টেস্ট রাউন্ড। তাহলে প্রথমে স্ক্রিনের মধ্যে দেওয়া এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এই ছবিটির মধ্যে একটি বড় ভুল রয়েছে। তোমাকে এখন 10 সেকেন্ডের মধ্যে এখানে থাকা ভুলটিকে খুঁজে বের করতে হবে। Time's up. কি ফ্রেন্ড, তুমি এখানে থাকা ভুলটিকে খুঁজে পেয়েছো? যদি তুমি এখানে থাকা ভুলটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি ইন্টেলিজেন্ট। আর যারা খুঁজে পাওনি, দেখো এখানে ঘড়িটির মধ্যে বড় ভুল রয়েছে, ঘড়িটির মধ্যে ঘন্টার কাঁটা মিসিং রয়েছে। এবার দেখা যাক নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে। এবার নেক্সট রাউন্ডেও কতগুলো পেয়ারা গাছের ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই ছবিটির মধ্যেও একটি ভুল রয়েছে। ফ্রেন্ড, এবার তোমরা বলো তো এই ছবিটির মধ্যে কি ভুল রয়েছে? কি গাইজ, এই ছবিটির মধ্যে থাকা ভুলটি তুমি খুঁজে পেলে? ফ্রেন্ড, এখানে গাছগুলোকে ভালো করে দেখো, এটি পেয়ারা গাছের ছবি, কিন্তু এই পেয়ারা গাছের মধ্যেই লুকিয়ে আছে একটি আম। কি ফ্রেন্ড, তুমি কি এই ভুলটিকে খুঁজে পেয়েছো? পেয়ারা গাছের মধ্যে কখনো আম জন্মায় না। তো ফ্রেন্ড, চলো এবার থার্ড রাউন্ডে। এবার থাকছে শুদ্ধ বানান খুঁজে নিয়ে লেখো। তো এখানে স্বাধীনতা বানানের তিনটি স্পেলিং দেওয়া হয়েছে। এবার এই তিনটি স্পেলিং এর মধ্যে বলো তো কোনটি স্বাধীনতার সঠিক বানান? কি ফ্রেন্ড, আশা করি তুমি স্বাধীনতা বানান পেরে গেছো, কারণ স্বাধীনতা বানান আমাদের দেশের মানুষ অবশ্যই জানবে। তো চলো, যারা পেরে গেছো স্বাধীনতা বানানটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। তো চলো অ্যান্সারটি এবার দেখে নিই। এখানে 3 নম্বরের অপশানে যে বানানটি রয়েছে সেটাই হচ্ছে স্বাধীনতার শুদ্ধ বানান। এবার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটি বলের পিকচার, আর এই বলটির মধ্যে রয়েছে একটি নাম্বার। তো ফ্রেন্ড, তোমাকে এখন বলতে হবে এই বলটির মধ্যে কত নম্বর লেখা আছে। যদি তুমি বলতে পারো তাহলে বুঝবে তোমার চোখ একদম 100% ফাস্ট।
তো গাইজ, এই বলটির মধ্যে থাকা নাম্বারটি হচ্ছে 100। তুমি যদি সবার আগে এই 100 নাম্বারটি দেখে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার আই পাওয়ার একদম 100% ফাস্ট।
চলো নেক্সট, এবার দেখতে পাচ্ছ এখানে একটি প্রাণীর অল্পটুকু অংশ দেওয়া আছে। ফ্রেন্ড, এবার এই অল্পটুকু অংশ দেখে গেস করে বলো তো এখানে কোন প্রাণীর ছবি দেওয়া আছে? তুমি কি গেস করতে পারলে এটি কোন প্রাণীর ছবি? এই ছবিটি হচ্ছে ঘোড়ার ছবি। এবার থাকছে আজকের ভাইটাল ভিডিও। স্ক্রিনের মধ্যে একটি ছবি এসছে। এই ছবিটির মধ্যে দুটি বাচ্চা দোল খাচ্ছে, কিন্তু এই দুটি বাচ্চার মধ্যে একটি বাচ্চা অনেক বড় বিপদের মধ্যে রয়েছে। তোমাকে তোমার নলেজ দিয়ে গেস করতে হবে এখানে কোন বাচ্চাটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। যদি তুমি এর উত্তরটি পারো তাহলে তুমি জিনিয়াস। আর এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। Time's up. যদি তুমি এর উত্তর পেরে থাকো তাহলে কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। আর যারা পারোনি, চলো আমি তোমাদেরকে অ্যান্সারটি বলে দিচ্ছি। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে অ্যান্সারটি দেখো, এখানে 2 নম্বরের বাচ্চাটি বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে 2 নম্বরের বাচ্চাটি যে দোলনার মধ্যে রয়েছে দোলনার দড়ি কেটে গেছে, আর কিছুক্ষণের মধ্যে দড়িটা ছিঁড়ে পড়ে গেলেই বাচ্চাটির মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড ঘটতে পারে। এর থেকে বোঝা যাচ্ছে যে 2 নম্বরের বাচ্চাটি বিশাল বিপদে রয়েছে। এবার লাস্ট দুটো ছবি দেওয়া হলো। এই দুটো ছবিকে যোগ করে আমাকে বলো এখানে একটি মিষ্টি মেয়ের নাম কি হবে। মেয়েটির নাম যারা পেরে গেছো অবশ্যই কমেন্ট করবে। দেখো প্রথম ছবিটিতে রয়েছে একটি পাখির ছবি, আর তারপরে লেখা আছে বর্গীর জয় আকারে যা, তাহলে মেয়েটির নাম হয়ে যাবে এখানে পাকিজা।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে 7টি প্রশ্নের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।